পঞ্চাশ থেকে নব্বই পর্যন্ত যে সংখ্যাগুলি আছে তার মধ্যে নয়ের যে কটা গুণিতক আছে সেই কটা গুণিতককে পরপর যোগ করে যোগফল কত হয় বলতে পারবে একদম অল্প সময়ের মধ্যে? অথবা ষাট থেকে একশো কুড়ি পর্যন্ত যে সংখ্যাগুলি আছে তার মধ্যে বারোর যে গুণিতকগুলি আছে তাদের সমষ্টি করলে সেই সমষ্টির অঙ্কগুলির সমষ্টি কত হয়? খুব কম সময়ে নির্ভুলভাবে পরীক্ষার হলে তুমি কি এর সমাধান করতে পারবে? অবশ্যই পারবে তুমি। কেন পারবে না? কারণ সেই অঙ্কগুলি কিভাবে অল্প সময়ে সমাধান করা যায় এবং নির্ভুলভাবে সমাধান করা যায় তাই আমরা শিখব আজ। আজকে আমাদের আলোচ্য বিষয়টা তাহলে কি? Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। সংখ্যা তত্ত্ব বই, সংখ্যা তত্ত্ব বইয়ের ছয়শো একত্রিশ থেকে ছয়শো ষাট দাগ পর্যন্ত এই তিরিশটি সমস্যার মধ্যে আমরা কি পাবো? আমরা পাবো একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে একটা সংখ্যার কতগুলি গুণিতক আছে সেইটাকে খুঁজে বের করা, তাদের সমষ্টি করা, সমষ্টির অঙ্কগুলির সমষ্টি নির্ণয় করা। অঙ্কগুলি একদম সহজ, শুধু টেকনিকটা আমাদের জেনে নিতে হবে। তাহলে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় এই বইয়ের এই অঙ্কগুলো যদি তুমি পাও, তুমি নির্ভুলভাবে সমাধান করতে পারবে। তাহলে চলো আমরা চলে যাব সরাসরি বোর্ডে এবং সমাধান কৌশলটাকে একদম ভালোভাবে শিখে নেব আজীবন কালের জন্য। সর্বপ্রথমে আমরা দেখব ছয়শো একত্রিশ দাগে যে সমস্যাটি রয়েছে সেটা কেমন এবং তার পরবর্তী সমস্যাটা কেমন। দেখো, ছয়শো একত্রিশ দাগে যে সমস্যাটি আমরা পাচ্ছি এর একটু ভাষাগত তারতম্য রয়েছে অন্যান্য অঙ্কগুলির তুলনায়। এখানে ছয়শো ষাট পর্যন্ত যে সমস্যাগুলি পাচ্ছি সবকটি প্রায় একই রকমের, শুধু ছয়শো একত্রিশ দাগের অঙ্কটা একটু ডিফারেন্ট টাইপের। এখানে ভাষাগত তারতম্য তোমরা লক্ষ্য করবে এবং অনেক সময় তোমরা এখানে ভুল ধারণার বশবর্তী হয়ে হয়তো ভুল করে ফেলতে পারো, তো সেই জন্য এটাকে শিখে রাখতে হবে। প্রথম তিরিশের মধ্যে নয়ের গুণিতকগুলির সমষ্টি কত এবং তাদের অঙ্কের সমষ্টি কত, অর্থাৎ যে সমষ্টি পাবে তার অঙ্কগুলির সমষ্টি কত। এবার এই যে প্রথম তিরিশের মধ্যে, এই কথাটা শুনে অনেকেই ভাবো তিরিশের আগে পর্যন্ত, তিরিশের মধ্যে বলেছে। না, প্রথম তিরিশের মধ্যে অর্থাৎ প্রথম তিরিশকে নিয়ে, প্রথম তিরিশের মধ্যে অর্থ হচ্ছে এক থেকে তিরিশ পর্যন্ত। যখনই এক থেকে শুরু হবে তখন এইভাবে বলা যায় যে প্রথম তিরিশের মধ্যে, অর্থাৎ তিরিশকে নিয়ে কত। তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত যে সংখ্যাগুলি আছে তার মধ্যে নয়ের গুণিতকগুলির সমষ্টি নির্ণয় করো। তো নয়ের প্রথম গুণিতক কত? নয়ককে নয়, সেটা একের বেশি, অর্থাৎ এক থেকে তিরিশ পর্যন্ত যে সংখ্যাগুলি সেই রেঞ্জের মধ্যেই ঢুকে গেছে। আমাকে দেখতে হবে নয়ের কোন গুণিতকটি এই রেঞ্জের বাইরে বেরিয়ে যাচ্ছে বা কোন গুণিতকটি এই রেঞ্জ পর্যন্ত পৌঁছাচ্ছে না, এই দুটো জায়গা লক্ষ্য রাখতে হবে। তাহলে এই ধরনের সমস্যার সমাধান করতে গেলে আমাদেরকে দুটো জায়গা লক্ষ্য রাখতে হবে। এই দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা, এই জায়গা দুটোকে নোট ডাউন করে রাখবে। কি বলছে যে একটা রেঞ্জ বলা হবে, একটা রেঞ্জ থাকবে। এবার কোনো একটা সংখ্যার গুণিতক ওই রেঞ্জের রেঞ্জের বাইরে চলে যাচ্ছে কিনা, বাইরে চলে যাচ্ছে কিনা সেটা দেখতে হবে। আর রেঞ্জ পর্যন্ত রেঞ্জ পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা এইটা দেখতে হবে, পৌঁছাচ্ছে কিনা, এই দুটো চলে যাচ্ছে কিনা, পৌঁছাচ্ছে কিনা। এবার একের ক্ষেত্রে কি হয়, এক একের আর তিরিশের যে রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে এক পর্যন্ত পৌঁছাচ্ছে না, এরকম হয়নি, এই জন্য এই অঙ্কটা একটু ডিফারেন্ট, বাকিগুলো সব একই রকম হবে। তো এখানে কি করতে হবে, একের বেশি যেহেতু আমার একের এখানে কোনো কাজ নেই, আমার দেখতে হবে তিরিশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত কয়টা গুণিতক আছে। তো কি নিয়ম, এই তিরিশকে এই নয় দিয়ে ভাগ করো, তিন নং সাতাশ, তিন অবশিষ্ট থাকছে, অর্থাৎ তিনের তিন নম্বর গুণিতক তিরিশের আগে আছে, অথবা তিরিশ পর্যন্ত হতে পারত। এই চার নম্বর গুণিতকটা তিরিশের থেকে বেশি কেন? দেখো চার নং ছত্রিশ, যদি এখানে চার নং করতে তাহলে ছত্রিশ হয়ে যেত, এটা তো ছত্রিশের বাইরে বেরিয়ে গেল, অর্থাৎ বাইরে বেরিয়ে যাচ্ছে কিনা সেটা আমাকে লক্ষ্য করতে হবে। তাহলে তিন নম্বর পর্যন্ত, তাহলে এক নম্বর থেকে তিন নম্বর গুণিতক, তাহলে নয়ের এক নম্বর থেকে তিন নম্বর গুণিতক কথার অর্থ কি, নয়ের প্রথম তিনটি গুণিতকের সমষ্টি কত। সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি, নয়ের প্রথম তিনটি গুণিতকের সমষ্টি নয় গুণ প্রথম তিনটি সংখ্যার সমষ্টি তিন গুণ চার ভাগ দুই, তাহলে তিন দুগুণি ছয়, ছয় নং চুয়ান্ন। তাহলে নয়ের প্রথম তিনটি গুণিতকের সমষ্টি চুয়ান্ন, সেটা কোথায় আছে, এক থেকে তিরিশ পর্যন্ত যে সংখ্যার রেঞ্জ ওর মধ্যে আছে। এর অঙ্কগুলির সমষ্টি কত, ফাইভ যোগ ফোর সমান সমান নাইন। তাহলে চুয়ান্ন এবং নয় এটাই হবে তোমার আলটিমেট উত্তর। চুয়ান্ন এবং নয় ডি অপশানে তুমি পাচ্ছ, এই ডি অপশানে তুমি পাচ্ছ চুয়ান্ন আর নয়, এটাই তোমার সঠিক উত্তর হবে।
এবার যাব পরবর্তী যে সমস্যাগুলি রয়েছে তার মধ্যে যে কোনো একটাকে আমি বেছে নিচ্ছি। একটা কোনটা বেছে নেব, আমি এখানে যেটা লিখে রেখেছিলাম ছয়শো পঁয়ত্রিশ দাগ, সেটাও করা যেতে পারে। দেখা যাক ছয়শো পঁয়ত্রিশে আমরা কি পাচ্ছি, চল্লিশ থেকে ছেষট্টি পর্যন্ত ছয়ের গুণিতকগুলির সমষ্টিগত। চল্লিশ থেকে ছেষট্টি, রেঞ্জটাকে দেখো একটু ভালো করে, চল্লিশ থেকে ছেষট্টি এই রেঞ্জটার কথা বলেছে। তাহলে এখানে আমাকে প্রথমে রেঞ্জটাকে লিখতে হবে চল্লিশ থেকে ছেষট্টি পর্যন্ত, এই পর্যন্ত কথাটা লেখা থাক। এবার চল্লিশের থেকে শুরু হতে পারে, চল্লিশের পরের থেকেও শুরু হতে পারে। তাহলে এই চল্লিশ, এই চল্লিশ আর এইদিকে ছেষট্টি, এর বাইরে বেরোবো না, এর আগে পর্যন্ত যা আছে তাকেও নেব না। এবার কার বলেছে, কার গুণিতক বলেছে চল্লিশ থেকে ছেষট্টি পর্যন্ত, যে কোনো একটা সংখ্যার আমরা ধরতে পারছি। এখানেই যেটা বলেছে সেটাই যদি আমরা নিই তাহলে আহ ছয়ের ছয়ের গুণিতক বলেছে। তাহলে এখানে আমরা ছয়ের গুণিতক যখন করব, চল্লিশের আগে পর্যন্ত কতগুলো ছয়ের গুণিতক আছে এইভাবে আমাকে বের করে নিতে হবে। ছয় ছয় ছক ছত্রিশ, ছয় ছক ছত্রিশ, তাহলে চার, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় সাতা ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ, পরপর চলতে থাকবে। তো এখানে ছোট রেঞ্জ বলে আমাদের খুব একটা অসুবিধা হচ্ছে না, অনেক বড় রেঞ্জ হলে এই পদ্ধতিতেই এগোতে হবে। এরপরে যাব, এই যে শেষের যে সংখ্যাটা আছে তাকে আবার ছয় দিয়ে ভাগ করব, ছয় এগারো ছেষট্টি, মিলে গেল। আমি এখানে এক কাজ করি, আর একটু বাড়িয়ে দিই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। তাহলে চল্লিশ থেকে আটষট্টি পর্যন্ত করে দিলাম, অঙ্কটা একই থাকলো, ছয়শো পঁয়ত্রিশ দাগের অঙ্কই থাকলো, কাটতে হবে না বইয়ে, জাস্ট আমি দুটো সংখ্যা বাড়িয়ে বললাম। তাহলে কি হচ্ছে এখানে, যে চল্লিশ থেকে আটষট্টি পর্যন্ত ছয়ের গুণিতকগুলির সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে চল্লিশেরকে আমি ভাগ করলাম, এখানে একটা অবশিষ্ট থাকলো, আর এখানে আটষট্টি করলে এখানেও কিন্তু একটা অবশিষ্ট থাকলো। তাহলে এখানে ছয় এগারো, ছয় এগারো ছেষট্টি, ছয় বারো, ছয় বারো বাহাত্তর, আর ছয় ছক ছত্রিশ। আমার এইটাকে আর এটাকেও লিখতে হবে। এবার এইটাকে আর এইটাকে লিখবো কেন? কারণ ছয় সাতা বিয়াল্লিশ চল্লিশের পরে, ছয় ছক ছত্রিশ চল্লিশের আগে, অর্থাৎ এই ছয়ের ছয় নম্বর গুণিতকটা আমি নেব না। ছয়ের এক থেকে ছয় পর্যন্ত যে গুণিতকগুলি আছে তারা এই যে রেঞ্জটা, এই রেঞ্জের বাইরে, রেঞ্জটাকে আমি বক্স করে দিলাম এই রেঞ্জের বাইরে। আবার ছয় এগারো ছেষট্টি, ছয় বারো বাহাত্তর, এটাও কিন্তু এই রেঞ্জের বাইরে, এই রেঞ্জের বাইরে, ছয় ছক ছত্রিশ এই রেঞ্জের বাইরে, এটাও বাইরে। তাহলে আমরা বোঝার সুবিধার্থে এটা করছি, কিন্তু পরীক্ষার হলে তোমার কাজ হচ্ছে এই এক নম্বর কাজ আর এই হচ্ছে দুই নম্বর কাজ।
এই দুই নম্বর কাজ করার পরে তুমি বুঝে যাবে যে এই রেঞ্জের মধ্যে ছয়ের কততম গুণিতক থেকে কততম গুণিতক আছে। এখানে কি আছে, ছয়ের সাত নম্বর গুণিতক থেকে এগারো নম্বর পর্যন্ত যে গুণিতক তারা আছে। এবার ওই গুণিতকগুলির সমষ্টি নির্ণয় করব কিভাবে? আমরা এর আগের ক্লাসগুলোতে যা শিখেছিলাম যে ছয়ের কার গুণিতক নির্ণয় করছি, ছয়ের কত থেকে কত, সাত থেকে এগারো পর্যন্ত। তাহলে কি করবে, এর সাথে গুণ করে দেব, সাত থেকে এগারো পর্যন্ত সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় করে দেব। তাহলে সাত থেকে এগারো শেষ যোগ শুরু ইন্টু শেষ মাইনাস শুরুর আগের সংখ্যা, শুরুর আগের সংখ্যা ভাগ দুই, এই এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখানে কেন হলো এটা, এখানে এর কারণটা তো আমরা আগেই জেনে নিই। ছয়ের সাত নম্বর গুণিতক ছয় গুণ সাত যোগ ছয়ের আট নম্বর গুণিতক যোগ ছয়ের নয় নম্বর গুণিতক যোগ ছয়ের দশ নম্বর গুণিতক যোগ ছয়ের এগারো নম্বর গুণিতক, এই কটাকে যোগ করতে যদি বলা হয় তাহলে ছয় কমন যাচ্ছে, সাত যোগ আট যোগ নয় যোগ দশ যোগ এগারো, এই তাহলে সাত থেকে এগারো পর্যন্ত সংখ্যার সমষ্টি। আর সেটাই এখানে আমি করেছি, সাত থেকে এগারো পর্যন্ত সংখ্যার সমষ্টি কত, শেষ যোগ শুরু ইন্টু শেষ মাইনাস শুরুর আগের সংখ্যা ভাগ দুই। এই যে সূত্রটা, এই সূত্র ধরে যদি আমরা করি তাহলে কি হচ্ছে, ছয় গুণ এগারো আর কত এখানে সাত, আঠেরো, আঠেরো গুণ এখানে ছয় আর পাঁচ এগারো, এই ভাগ দুই, তাহলে নয় হয়, তাহলে ছয় নং চুয়ান্ন ইন্টু পাঁচ, তাহলে চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, দুশো সত্তর হচ্ছে। অঙ্কগুলোর সমষ্টি কত, দুই যোগ সাত যোগ শূন্য সমান সমান নয়, তাহলে দুইশো সত্তর আর নয়, এইটা হবে আমার উত্তর। তাহলে একটা রেঞ্জ বলা থাকছে, ওই রেঞ্জের মধ্যে কোনো একটা সংখ্যার যে গুণিতকটা প্রবেশ করছে আর যে গুণিতকটা গিয়ে শেষ হচ্ছে, দেখো গুণিতকটা প্রবেশ করলো সাত থেকে, শেষ হলো এগারোতে গিয়ে, বারো বাইরে বেরিয়ে গেল, ছয় বাইরে ছিল। এই যে যে রেঞ্জটা পাবো এইটা আর এইটা, এই সংখ্যাগুলোর সমষ্টির সাথে ওই সংখ্যাটাকে গুণ করে দিতে হবে। তাহলে এখানে যদি বলা হয় যে এখানে আরো বড় রেঞ্জ করে দেওয়া হয় যে সাতশো থেকে নয়শো পর্যন্ত এই রেঞ্জের মধ্যে নয়ের গুণিতকগুলির সমষ্টি কত, তখন আমার কি করতে হবে, প্রসিডিওর কি, সাতশোকে নয় দিয়ে ভাগ করব, নয়শোকেও নয় দিয়ে ভাগ করব, করে যে ভাগফল দুটো পাবো সেখান থেকে আমার হিসাবে আসতে হবে। তাহলে এখানে কত হচ্ছে, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, তাহলে সাত নং তেষট্টি, থাকলো কত? সাত, সত্তর, সাত নং তেষট্টি, সাতাত্তর নম্বর। সাতাত্তর নম্বরটা পর্যন্ত কিন্তু বাইরে, আটাত্তর নম্বর ঢুকে যাবে সাতশোর মধ্যে। তাহলে আটাত্তর নম্বর থেকে শুরু হচ্ছে, এটারে ভাগ করলে একশো হচ্ছে, এই একশো, একশো এক বাইরে বেরিয়ে গেল। তাহলে এবার যদি বলা হয় যে নয়ের গুণিতকগুলির সমষ্টি কত, তাহলে নয়ের আটাত্তর নম্বর গুণিতক থেকে একশো নম্বর গুণিতক, তাহলে এখানে কি করব, সংক্ষেপ সূত্র হচ্ছে নয় গুণ নয় গুণ একশো আর আটাত্তর, তাহলে শেষ যোগ শুরু ইন্টু শেষ মাইনাস শুরুর আগের সংখ্যা ভাগ দুই। এইটাকে সরল করতে পারলে তবে তুমি নয়ের এই রেঞ্জের মধ্যে অবস্থিত গুণিতকগুলির সমষ্টি নির্ণয় করতে পারবে। বিষয়টা একটু সময় সাপেক্ষ কিন্তু জটিল নয়। আমি আবারও বলছি, তোমাকে কতগুলো স্টেপ পার করতে হবে। নাম্বার স্টেপ হচ্ছে প্রথম সংখ্যাটাকে ভাগ করে তুমি কোন গুণিতকটা এই রেঞ্জে ঢুকছে সেটা বের করবে। দ্বিতীয় সংখ্যাকে ভাগ করে কোন গুণিতকটি এই রেঞ্জের থেকে বেরিয়ে যাচ্ছে তার আগে পর্যন্ত রেখে দেবে। এবার এই রেঞ্জের যে গুণিতক সংখ্যা পেলাম তাদের সমষ্টি নির্ণয় করতে হবে। অর্থাৎ তৃতীয় নম্বর স্টেপে এসে তুমি যে সংখ্যার বলছে সেই সংখ্যার সাথে গুণ করবে, এই যেখান থেকে শুরু যেখানে শেষ এই সংখ্যাগুলির সমষ্টি, তারপরে তুমি পেয়ে যাবে সেই সংখ্যার ওই গুণিতকগুলির সমষ্টি পেয়ে যাবে। এইবার তোমার কি হলো, চার নম্বর স্টেপে ওই সমষ্টির অঙ্কগুলোকে যোগ করে দেবে, তাহলে তুমি উত্তরে পৌঁছে যাবে। এইভাবে তুমি যদি করো তাহলে ছয়শো একত্রিশ থেকে ছয়শো ষাট দাগ পর্যন্ত যে কটা সমস্যা আছে প্রত্যেকটা সমস্যা তুমি পারবে এবং প্রতিটা সমস্যা তোমার জন্য থাকছে এইচ ডাব্লিউ, কোনো শর্টকাট নিয়ম নয়, একদম step one, step two, step three এবং স্টেপ ফোর এই সব অঙ্কগুলির সমষ্টি নির্ণয় করা। এই চারটে স্টেপে প্রতিটা অঙ্ক চারটে করে স্টেপ, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে চারটে করে স্টেপ পালন করে তুমি এই তিরিশটা অঙ্ক করবে খাতাতে ফ্রেশ করে, তবেই তুমি এই অঙ্কের উপর দক্ষতা অর্জন করতে পারবে এবং পরীক্ষার হলে গিয়ে তোমার কোনো ভুল হবে না, সাফল্য তোমার আসবেই আসবে। সাহা ইনস্টিটিউটের তরফ থেকে আমরা এই শুভকামনা করি। আজকের ক্লাস এখানে শেষ করছি, পরবর্তী ক্লাসে ছয়শো একষট্টি থেকে কি সমস্যা আছে সেগুলোকে দেখবো। টাটা।